বাংলাদেশকে নিয়ে খেলতে শোনা বাংলাদেশ তোমার বাপের মাটি নয় এই দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে আমরা হাজার যুবকের রক্তের স্বাধীন করেছি ইঞ্চি মাটি আমরা ছাড়বো না এক ইঞ্চি মাটিও না যদি আবার প্রয়োজন হয় এটা দিনাজপুরের মাটি শুধু নয় এটা রংপুরের মাটি ভুলে গেলে চলবে না ইতিহাস দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই স্বাধীনতার দ্বিতীয় সূচনা শুরু হয়েছে রংপুরের মাটির থেকে শহীদ আবু ভুলে গেলে চলবে না অতএব ভারতকে আমরা বিনয়ের সাথে বলতে চাই বাড়াবাড়ি বেশি করবেন না আজহারি সাহেব বলেছেন নিজের চরকায় তেল দেন আমাদেরকে নিয়ে ভাবতে হবে না আমরা ঠিক আছি এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই এখানে হিন্দুরা থাকে জামায়ের মতো আদরের বেশে দিনাজপুর অনেক হিন্দু আছে তারপরে আপনাদের পাশে ঠাকুরগাঁও অনেক হিন্দু হিন্দু দিয়ে ভরা আমার যে ড্রাইভার ভাই আমি নিয়ে আসছি যে আমার সঙ্গে আছে সে ওই হিন্দু আমাকে কলিজার থেকে ভালোবাসে আমিও ভালোবাসি প্রিয় ভাইরা যারা বলে যে এই দেশে হিন্দুরা শান্তিতে নাই মারতেছে গুলি করতেছে বুঝে ফেলতে হবে তারা হচ্ছে সে আগের দিল্লি পালিয়ে যাওয়া শাসকদের পা চাটা দালাল আমরা একটা কথা বলতে চাই আগামীতে যতই বলেন চট করে ঢুকে যাব এটা মামুর বাড়ির আবদার না ভারতকে বলবো যে দেখেন আমাদের ধর্ম ইসলাম এখানে মান্যগণ্য ব্যক্তিরা আছেন মিডিয়াতে রেকর্ড হচ্ছে কোনো ডানবাম কথা বলার চান্স নাই আমাদের ধর্ম ইসলাম ভাই আমরা মারামারি চাই না মারামারি করতে আসলে ভারত কিন্তু আমাদের সঙ্গে না এখন অনেকে মনে মনে ভাববেন হুজুর হুজুর তাদের দেশ কত বড় তাদের কত মানুষ কত সেনাবাহিনী কত সোলজার আমরা তো সংখ্যায়ও কম আয়তনেও কম বেটা একটা জায়গায় পার্থক্য আছে তাদের হৃদয় ইমান নাই আমাদের হৃদয় ইমানের আলো আছে আল্লাহর হাবিব বলেছেন একজন ইমানদার বেশি শক্তিশালী হবে একজন সাংবাদিক আছে নাম বলবো না বাংলাদেশ আর থাকবে না তারপরে আর একবার কি বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নিব আমরা ফেনিটাও নিয়ে নিব আসো নিয়ে যাও এসে তো নেওয়া লাগবে না আসলে নিবা কেমনি আসো পিঠার চামড়া একটাও থাকবে না তোমার আর একে দেখে আমার মাছ চাচ্ছি আগে এ পুরুষ মনে হয় না হিজড়া মনে হয় আর এই বেটা যখন সাংবাদিকতা করে ট্রিং ব্রিং করে একবার ওদিকে যায় আবার এদিকে যায় একে দেখলে সাংবাদিক নয় মনে হয় গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মনে দিনাজপুরের ভাগ আমি দুইটা দাবি করতে চাই যেটা আমি আগেও দিনাজপুরে একবার বলেছিলাম সেকেন্ড টাইম এখানে আবার বলছি আশা করছি দিমত আমার সাথে কেউ হতে পারবে না কারণ এটা হাদিস থেকে বলবো। এক আগামীতে এখানে স্যাররা আছেন তারা দল করেন আমি দলের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নই তবে রাজনীতি একদিন করতে হবে কারণ এই দেশের চিত্র পরিবর্তন করার জন্য রাজনীতি ছাড়া দ্বিতীয় আর কোনো গতি নয় আমি স্যারদেরকে বলবো আমি আপনাদের এগেইনস্ট নই আমি আপনাদের পক্ষের আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ তবে দাবি হচ্ছে দুইটা এক আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আর কোনো নারীকে দেখতে চাই না কথা আসতে নয় জোরে বলতে হবে কথা ঠিক আছে কিনা নারীকে ক্ষমতায় এই যত সব ঝামেলার মূল হচ্ছে এই মহিলারা আল্লাহ হাবিব বলেছেন আমি চলে গেলাম বা তোমাদের জন্য সবচাইতে বড় ফেতনা হচ্ছে নারীর ফেতনা এটা যুবকরা ভালো বুঝবা একটা মেয়ে চাইলে যেমন যুবকের জীবন সুন্দর করতে পারে একটা মেয়ে চাইলে যুবকের চরিত্র ইমান দুইটাই নষ্ট করতে পারে দে হ্যাভ দ্যাট পাওয়ার তাদের কাছে শক্তি আল্লাহ দিয়েছেন অতএব নারীকে আমরা মাফ চাই ক্ষমতায় আর দেখতে চাই না